নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন goutamer Sathe, আপনাদের goutamer Sathe চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা পশ্চিম বর্ধমান জেলা ছাড়িয়ে এখন চলে এসেছি বাঁকুড়া জেলা এবং বাঁকুড়া জেলার এক বিখ্যাত গ্রাম, আপনারা সবাই জানেন, সেই গ্রামের নাম ভাড়া গ্রাম। এবং এই ভাড়া গ্রামে বাবা ধর্মরাজের পুজো চলছে, আজ শেষ দিন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যারা মনস্কামনা করেছেন সেই ভক্তরা কিন্তু আজ এই কাঁটা ফুঁড়ে দেখতে পাচ্ছেন, তাদের সেই ভগবানের প্রতি বিশ্বাস বা আশ্বাস দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি goutamer Sathe এক্সক্লুসিভ ভিডিও। দেখুন, আপনারা সমস্ত ইতিহাস জানতে পারবেন। বন্ধুরা, আজকে আপনারা দেখছেন এখন এই ভাড়া গ্রামে এই ভক্তাদের এই যে বহু বছর ধরে হয়ে আসছে এই বাবা ধর্মরাজের পুজো। বন্ধুরা, ভাড়া গ্রামের ধর্মরাজের পুজো কিন্তু অতি প্রাচীন এবং বিখ্যাত। আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরছি, আপনারা চোখ রাখুন goutamer Sathe। এর মধ্যে চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন goutamer Sathe।
এই পুজোটা আমাদের অনেক হাজার হাজার বছর থেকে চলছে। এই পুজো দীর্ঘদিন নিয়ম কিন্তু একই রকমই আছে। আর যারা একবার দেখবে তারা বারবার এখানে আসবে, তাদের মনে হবে যে আরো আসি, এটা দেখলি, দেখতে তাদের ইচ্ছা করবে যে বারবার আসি, একবার দেখি। এই জিনিসটা খুবই দেখা জিনিস।
মহত্ব
এটা হচ্ছে বাবা ধর্মরাজের পুজো।
জায়গাটা।
জায়গা হচ্ছে দামোদর নদীর ধার, এইখানে তারপর ভাড়া গ্রাম।
ভাড়া গ্রাম।
এইখানে তোমার বাবা ধর্মরাজ পুজো এই পূর্ণিমা ধরে হয়। আর আজ হচ্ছে তোমার চড়ক, কালকে পুজো গেছে বাবা। তো এটা দেখার খুবই ভালো জিনিস। যারা আসে, যদি একবার এসে থাকে তারা বলবে যে হ্যাঁ, এখান থেকে ওখানে যে কোনো কাজ থাক, সব কাজ ছেড়েও বলবে যে না, বাবার পুজো দেখে আসে।
পরশু ছিল ঢাকের মাঝদি, 3 দিন ধরে পুজো হয়, ঠিক আছে? 3 দিন ধরে পুরো গ্রাম নিরামিষ চলে।
পরশু ছিল।
হ্যাঁ
আজকে সকালেই ছিল তোমার পশ্চিম উদয়, তারপর ছিল ফোড়াপুরি, তারপরে এটা।
হ্যাঁ, বাবা ধর্মরাজের। তো ওটা লাউসেন বলে যে একজন সাধক ছিল বাবা ধর্মরাজের। তো পশ্চিম পূর্ব ধারে সূর্য উঠে সবাই জানে, সেটা কিন্তু খুব ভক্তির জোরে, নিজের সাধকের জোরে সে কিন্তু পশ্চিম ধারে সূর্য উঠিয়েছিল। তো ওটা এই কারণে উঠিয়েছিল, তোমার ওই ইয়াতে তোমার কি বলে, তোমার এই প্রথম যজ্ঞ করেছিল, ঘি শেষ হয়ে গেছে, বেলপাত শেষ হয়ে গেছে, সমস্ত শেষ হয়ে গেছে। তারপরে কি করেছে, প্রথম বলছে পদ্ম, পদ্ম নাই, তো পদ্ম নাই, তখন বলছে পদ্ম নাই তো কি হবে, নিজের তো নীল কমল পদ্ম আছে। তখন একটা চোখ বাই করে আগুনে আহুতি দিয়েছে, একটা নিজের হাত কেটে আহুতি দিয়েছে, একটা পা কেটে আহুতি দিয়েছে, দুটা পা কেটেছে। যখন মুখটা ছাদন করতে গেছে তখন বাবা dharmaraj নিজে স্বয়ং এসে পরে বলছে, না লাউসেন তুমি কাটবে না, আদৌ দেখো পশ্চিম ধারে সূর্য উঠেছে। এইভাবে এই অনুষ্ঠানটার নাম হয় পশ্চিম উদয়। আর এটা আজকে সকাল 9টার সময় দেখা যায়।
আর কৌটাটা?
কৌটা একটা বাবা dharmaraj, তখন বাবা dharmaraj যখন এসেছিল তখন বাবা ধর্মরাজকে রেখে সিঁদুরের একটা সিঁদুরের যে কেউটার মতন জিনিস হয় সেই কেউটার মধ্যে রেখে দিয়েছে। আজও পর্যন্ত হাজার হাজার বছর আগে রেখেছিল লাউসেন, কিন্তু ওটা এখনো পর্যন্ত কেউ খুলে দেখতে পারে না এই কারণে, কারণ যে খুলবে সে তো ভস্ম হবে, প্লাস গ্রামের লোকও সেখানে শেষ বিনাশ হয়ে যেতে পারে।
বালা।
আর একটা বালা যে লাউসেন যে বালাটা পরে থাকতো সেই বালা আজও আছে, সেই আটনে আজও পর্যন্ত রাখা থাকে। আর ওই বালা পরে এখনো যে যজ্ঞ করা হয় সেটা আজও পর্যন্ত হয় এই আমাদের ভাড়া গ্রামে।
নিয়ম জল
আমাদের এখানে যে বাবা শ্রী শ্রী বাবা ধর্মরাজের ভাড়া গ্রামের যে নিয়ম বাড়ি যে আনানো হয়, তো ওই নিয়ম বাড়ি যখন নিয়ে আসে কলসি মাথায় নিয়ে পরে মানে এরকম উবুড় করে, হ্যাঁ উবুড় করে ওই কলসি নিয়ে আসবে নদীকে, নদীতে এসে পরে ডুবোবে, আবার উবুড় করে না ধরে আবার ওই কলসি নিয়ে গিয়ে আবার 3 দিন ওই 4 দিন ধরে ওটা রাখা থাকবে আবার একদম ত্যাগ কাটার পরে, কিন্তু ওই কলসির থেকে জল আজও পর্যন্ত এক ফোঁটা পড়েও না, কিছু না থেকে যায়।
উবুর উবুর করে উল্টো দিকে কলসিতে থাকে, এক ফোঁটা জল পড়ে উল্টো।
ওই নিয়ম জল আজ সবাইকে দেওয়ানো হয় দুটো সময়।
ওটা সর্বরোগের মৌসুম,
আচ্ছা, নেম জলটা দিয়ে কি করে হয়?
ওটা হয় নিয়ম জলটা হয় তোমার গুড় থাকে, নিম পাতা থাকে, বেল পাতা থাকে, তারপর কলা থাকে, এগুলো সব একসাথে গোলানো থাকে।
আচ্ছা, মানে নেম জলটা খেলে কি হয়?
হ্যাঁ,
রোগ রোগ
নিয়ম জলটা খেলে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়, বহুত রোগ থেকে ভালো হয়, মানুষের শরীর ভালো থাকবে।
ও বহু রোগ মানে ভালো হয়।
अच्छा अच्छा रोग खत्म हो जाएगा पानी पीने से।
আর কারো যদি ইচ্ছার মনে যদি জাগে, যে মনে বিশ্বাস করে যে আমার আজ বাবার এটা ইয়া করলাম, পরের বছর আমি বাবা কিছু একটা মানত করে যাই যে ঠিক আছে আমার যদি এই জিনিসটা ঠিক হয়ে যায় তো অবশ্যই তার মানে পূর্ণ হবে, সেই জিনিসটা ঠিক থাকবে।
তোমার যদি বিশ্বাস থাকে, মনে জোর থাকে, এখানে যদি কেউ পুজোর জিনিস এনে পুজো দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে কারো যদি মন থাকে যে আমি পুজোর জিনিস ইয়া পুজো দিয়াবো বাবাকে, পুজো দিতে পারে। তো এখানে এসে সমস্ত জিনিস ওই নিয়মের অনুসারে সব কিছু ঠিক হয়। এই আমাদের ভাড়া গ্রামে শ্রী শ্রী বাবা ধর্মরাজের।
চলো।